আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আপনাদের সামনে এখন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। সো প্রত্যেক বাড়িতে কই যে গুগল প্লে স্টোর পাবেন। সো এখন এই অ্যাপসটা কোনো গুগল প্লে স্টোর পাবেন না। সো অ্যাপসটা আপনাদের আমি ডিসক্রিপশন বক্স আমি আমার লিঙ্ক দিয়ে রাখবো। সো ওনাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। ওনাদের টেলিগ্রাম গ্রুপ এই যে উইনহুব অফিসিয়াল চ্যানেলটা যে প্রথমে আছে, এটা হলো ওনাদের টেলিগ্রাম গ্রুপ। সো এই যে আমি গ্রুপে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করলে তাদের গ্রুপে অসংখ্য পেমেন্ট হিস্টোরি আছে, সো আপনারা আপনার মতো দেখে নেবেন। সো তারপরে এই যে লেখা আছে অ্যাপ ডাউনলোড করুন, এই যে লিঙ্কটাই। সো আমি সিম্পলি লিঙ্কটায় ক্লিক করে দিলাম। সো লিঙ্কটায় ক্লিক করার পর একটু এরকম একটা ইন্টারফেস শো হবে। সো ইন্টারফেসটা শো হওয়ার পর তারপরে যে ডাউনলোড উইনহুব অ্যাপ, সো এটাই ক্লিক করে দিব। সো এটাই ক্লিক করলে এরকম একটা ডাউনলোড অপশন আসবে। সো সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। সো এই যে উইনহুব এপিকেতে ক্লিক করার পর তারপরে যে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর যে ইনস্টল বাটনে ক্লিক করব। সো এই যে ইনস্টল বাটনে ক্লিক করলে আমার অ্যাপসটি ইনস্টল হচ্ছে। সো এই যে আমার ডান ইনস্টল করা। সো এখন আপনারা সিম্পলি গুগল প্লে স্টোরে চলে যাবেন। সো প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে গিয়ে লিখবেন S U P E R super V P N. Super V P N লিখে সার্চ দেওয়ার পর এই দেখেন তিন নম্বরে ভিপিএনটা চলে আসছে। সো এই যে তিন নম্বর ভিপিএনটা চলে আসছে। সো আপনাদের সুবিধার্থে আমি টিক মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো এই যে আমার ভিপিএনটা ইনস্টল হচ্ছে, এই যে ইনস্টল হয়ে গেল। তারপর আপনার মোবাইল ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এই যে দেখেন ভিপিএনটা ক্লিক করে দিবেন। সো ভিপিএনটা ক্লিক করার পর একটু একটা অ্যাড শো করতে পারে, আমার কোনো অ্যাড শো করা নেই। সো ওরকম ঘুরবে আপনাদেরটা। সো এই যে যতবার অ্যালাউ চাবে অ্যালাউ দিয়ে দিবেন। সো আমি অ্যালাউ দিয়ে দিলাম। সো একটু ঘুরে তারপরে যে অ্যালাউ আসবে অ্যালাউ দিয়ে দিবেন। সো অ্যালাউ দেওয়ার পর তারপরে যে কানেক্ট অপশন আছে, সো ওই জায়গায় ক্লিক না করে আগে যে উপরে অটো সিলেক্ট অপশন আছে, সো ওই জায়গায় সিম্বলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে তিন নম্বরে যে ইউএস আছে, এই যে ইউএস, ইউএসটাই ক্লিক করে দিবেন। তো ইউএসটাই ক্লিক করার পর যে কানেক্ট অপশন আছে, কানেক্ট অপশনে ক্লিক করে ওকে দিয়ে দিবেন। একটা অ্যাড শো করতে পারে। সো অ্যাডটার পর আপনারা স্কিপ করে ভিপিএনটা অন করে দিবেন। সো আমার ভিপিএনটা অন করা শেষ। সো আমরা আবার মূল অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পরে এরকম একটা ক্লোজ অপশন আসবে, আপনারা ক্লোজে ক্লিক করে ক্লোজ করে দিবেন।
তারপরে যে এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন গুগল সাইন ইন, সো এই জায়গাটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনে যত প্রকার জিমেল আছে সব শো করবে। সো আমি আমার অ্যাকাউন্ট করে নিলাম। গুগল প্রাইভেসির জন্য আমি দেখাতে পারলাম না আপনাদের আমার জিমেলগুলো। সো এই জায়গায় মূল অ্যাপসের যে মূল ইন্টারফেস, ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। সো এই যে আমার যে শূন্য দেখাচ্ছে কারেন্ট ব্যালেন্স, এটা হলো আমার কয়েন ব্যালেন্স। মোটমাট যে আমার অ্যাপসে কয়েন আছে, coins balance. So coin balance দেখতে পাচ্ছেন আমার শূন্য আছে। সো এই জায়গায় বিভিন্ন দেখতে পাচ্ছেন বিভিন্ন গেমস আছে, অনেক কিছু আছে। এই যে আমি ট্রিপ মার দিয়ে দেখিয়ে দিচ্ছি, স্পিন আছে, রেফার করে আর্ন করতে পারবেন, অফার ওয়ালে আর্ন করতে পারবেন, ভিজিট করে আর্ন করতে পারবেন, মাইনিং করেও কিন্তু আর্ন করতে পারবেন। সো এই জায়গায় বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছেন। সো আমি স্পিনের উপরে ক্লিক করে দিলাম। সো স্পিনের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে নিচে spin now option, spin now click করে দেওয়ার পর আমার ভিপিএনটা ঘুরতেছে। সো ঘোরার পর তারপরে যে পঁয়ত্রিশ কয়েন পেয়ে গেলাম, সিম্পল আমরা ক্লেম অপশনে ক্লিক করে দিব। সো ক্লেম অপশনে ক্লিক করার পর আবার স্পিন নাওতে ক্লিক করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন আমার স্পিনগুলো ঘুরতেছে, তারপর আবার পঁয়তাল্লিশ পয়েন্ট পেয়ে গেলাম। সো এরকম করে ক্লেম করে নেবেন। ক্লেম করার পর তারপরে দেখতে পাচ্ছেন যে স্পিন লেফট একটা আছে আর। সো আপনারা ভাবতে পারেন যে প্রত্যেক দিন কি তিনটা করে শুধু স্পিন দেয়, আসলে সেটা না, এটা আপনারা একটু পরে দেখিয়ে দিচ্ছি। সো দেখেন আমার নিচে একটা টাইম স্ক্রল ডাউন হচ্ছে আছে, এই দেখেন আমার স্পিন নাই। তারপরে যদি আবার স্পিন নাতে ক্লিক করি, একটা অ্যাডস দেখতে বলতেছে। সিম্পলি আপনি অ্যাডসটা দেখে স্কিপ করে দিবেন। সো আমি অ্যাডসটা কিছুক্ষণ দেখে স্কিপ করে নিলাম। স্কিপ করার পরে দেখেন আবার তিনটা স্পিন চলে আসছে। এই দেখেন আবার তিনটে স্পিন চলে আসছে। সো এরকম করে আপনারা হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন। সো এই ছিল স্পিনের কাজ। তো আবার অ্যাপসের ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে হার্লি চেক ইন, এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাপস ডাউনলোড করার কথা বলতেছে। সো এই জায়গায় মাত্র দুইশো পঞ্চাশ কয়েন দিবে আপনাদেরকে। সো এটা না করলেও পারেন, যদি করেন তো আপনাদের ইচ্ছা, আর যদি না করেন তো আমার কোনো ইন্টারেস্ট নেই এটার প্রতি। সো আমার মধ্যে এটা না করাটাই বেটার। তারপরে দেখতে পাচ্ছেন যে ইনভাইট অ্যান্ড আর্ন, রেফার করে ইনকাম। সো আপনার সিম কার্ডের উপরে ক্লিক করে দেবেন, উপরে আপনার রেফার করা আছে। এই জায়গায় আপনার বিভিন্ন ইন্টারফেস দেখতে পাবেন। সো এই জায়গায় যদি আপনারা একশো জনের রেফার করেন তাহলে আপনাদের পাবেন হলো পাঁচ হাজার টাকা, মানে পাঁচ লাখ কয়েন।
সো যে দেখতে পাচ্ছেন অ্যাপসের মেইন ইন্টারফেস। সো এই যে উপরে যে আমার রেফার কোডটা আছে, আপনারা রেফার করার সময় এই যে কপি অপশানে ক্লিক করে রেফার কোডটা কপি করে নেবেন। তো আমি রেফার যেহেতু করবো না সেহেতু কপি করলাম না। সো এই যে এই অ্যাপসের মূল কাজ মাইনিং বট। সো আমরা মাইনিং বটে যদি যাই, তাহলে লেখা আছে যে বাই বট। সো বাই বটে যদি ক্লিক করে দেখেন, এটা যে আমি দশ ডলার যে ক্রয় করি তাহলে ডেইলি পাবো হলো দশ হাজার কয়েন। দশ হাজার কয়েনের ভ্যালু আসতেছে ডেইলি দশ টাকা। সো এই জায়গা থেকে আপনারা মোট কয়েন পাবেন হলো তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তো নিচে দেখতে পাচ্ছেন আরও অনেক বট। সো আপনারা যদি এই জায়গা থেকে একটা বট কিনেন, তো আপনার আর, আর কাজ করা লাগবে না, আপনারা শুধু দিনে একবার এসে ক্লেম করবেন, এটাই হবে আপনাদের কাজ। সো এই জায়গায় দেখতে পাচ্ছেন আরও অনেক কাজ, ওনাদের ভিডিও দেখে আর্ন করতে পারবেন। সেগুলোতে আমরা না যাই, এগুলো দেখার কোনো বিষয় হয় না। তারপর আছে ভিজিট অ্যান্ড আর্ন, আপনারা যে কোনো একটা ওয়েবসাইটে ভিজিট করে আর্ন করতে পারবেন। তারপরে যে স্টার্ট টাস্কে ক্লিক করে আপনাদের ভিজিটে নিয়ে যাবে, তারপরে আপনারা যে ভিজিট করে আর্ন করতে পারবেন। তারপরে আছে যে লিডার বোর্ড। সো লিডার বোর্ডে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন আছে। প্রথমে আছে একজন বিভিন্ন, তারপরে আসে যে উইডো সিস্টেম। সো এই জায়গায় আপনারা এক লাখ কয়েনে পঞ্চাশ ডলার পাবেন, মানে এক লাখ কয়েনে পঞ্চাশ ডলার মানে বলতেছেন পঞ্চাশ ডলার মানে কত? পঞ্চাশ ডলার মানে পাঁচ হাজার টাকা। সেই জায়গায় বাইরের দেশের থেকেও পেমেন্ট নিতে পারবেন বাইন্যান্সে, আর অনেক কিছু নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বা একটা সাবস্ক্রাইব করে দিবেন, বা একটা চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সো এরকম ইনকাম রিলেটেড ভিডিও পেতে হলে সিম্পল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।